আজ বৃহস্পতিবারের রাত আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম শুধু দশ বার পড়েন, তারপর দেখুন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। আপনি কল্পনাও করতে পারবেন না, বিশ্বাসও করতে পারবেন না। আজ বৃহস্পতিবার, আসমানে দরজা খোলা রয়েছে। আপনারা শুধু এই নিয়মে, এই পদ্ধতিতে আজকে শুধু আমলটি করেন, তারপর নিজ চোখেই ফলাফল দেখতে পারবেন। চারদিক থেকে সুসংবাদ আসতে শুরু করবে। আজকের এই আমল করে ব্যর্থ হয়েছে এমন একটি লোক আপনি খুঁজে পাবেন না। আপনারা জাস্ট শুধু আমলটি করেন, আপনার জীবনের অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ যাই কিছু থাকুক না কেন, আমলটি করার সাথে সাথে দেখবেন চারদিক থেকে সুসংবাদ আসছে, আপনার ভাগ্য বদলে গেছে, আপনার রিজিকের সমস্ত দরজা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, অভাব অনটন দূর হয়ে গেছে। তাই বলছি, টেনে টেনে ভিডিও দেখলে হয়তো নিয়ম মিস হয়ে যাবে। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তো একটি লাইক, একটি কমেন্টে সকলে লিখুন আমিন। আমরা ধনী সম্পদশালী সকলেই হতে চাই। আবার অনেকেই বলেন আল্লাহ তাআলা অনেককে গরিব করে সৃষ্টি করেছেন, অনেককে ধনী করে জন্ম দিয়েছেন। যারা ধনী করে জন্ম হয়েছে তারা তো এমনিতেই ধনী থাকবে, আর আমরা গরিব ঘরে জন্ম হয়েছে, আমরা গরিব থাকবো স্বভাবগত। কিন্তু এটা ভুল ধারণা। আল্লাহ তাআলা কিন্তু আমাদের সৃষ্টি করে আমাদেরকে আমাদের স্বাধীনতা দিয়েছেন, তকদির আল্লাহ তাআলা লিখে রেখেছেন, কিন্তু কিছু জিনিস আমাদের কর্মের মাধ্যমে সেটা ঝুলিয়ে রেখেছেন বা দোয়ার উদ্দেশ্য করে। তো তকদির হচ্ছে মানে তিন দফায় আল্লাহ তাআলা তকদির আমাদের লিখেছেন। মানে আপনি চাইলে আপনি ধনী হতে পারেন, আপনি আপনার জন্ম হয়েছে গরিবের ঘরে, কিন্তু আপনি যদি গরিব হয়ে মৃত্যুবরণ করেন তাহলে সেটা আপনার দোষ। আপনি সারাটা জীবন পেয়েছেন আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য, কিন্তু কিভাবে পরিবর্তন করবেন, কি আমল করবেন সেটা হয়তো আপনি সঠিকভাবে জানেন না। আমাদের জন্মের আগেই কিন্তু আল্লাহ তাআলা তকদির লিখে রেখেছেন। তকদির আল্লাহ তাআলা তিন দফায় লিখেছেন। আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা আমাদের রিজিক বা আমাদের তকদির আল্লাহ তাআলা লিখে রেখেছেন। কিছু কিছু বিষয় দোয়া ও আমল দ্বারা পরিবর্তন করার মানে যোগ্য রয়েছে। মানে আল্লাহ তাআলা আমাদের ভাগ্য বা তকদির লিখেছেন, কিন্তু কিছু আল্লাহ তাআলা ঝুলন্ত অবস্থায় রেখেছেন, যা আমরা দোয়ার মাধ্যমে, আমরা আমলের মাধ্যমে আমরা সেই কিছু পরিবর্তন করতে পারবো। তো আমরা কিন্তু হাদিস থেকেও জানতে পারি, হাদিসটি হচ্ছে তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস থেকে জানতে পারি যে দোয়ার মাধ্যমেই কেবল ভাগ্য পরিবর্তন করা যায়, অন্য কোনো পদ্ধতি নেই। তো আমরা কিন্তু এখান থেকেও জানতে পারি যে আমরা আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আল্লাহ তাআলা যে তকদির লিখেছেন, কিন্তু সেখানে কিছু বিষয় এমন রেখেছেন যা দোয়ার মাধ্যমে পরিবর্তন করার যোগ্য রয়েছে। দ্বিতীয় দফায় হচ্ছে আমাদের তকদির লিখেছেন আল্লাহ তাআলা, যখন কোনো আদম সন্তান মায়ের গর্ভে থাকে তখন সেই বাচ্চার বয়স যখন চার মাস দশ দিন, তখন একবার তার তকদির লেখা হয়। মানে কোনো নবজাতক বাচ্চা যখন তার মায়ের গর্ভে আসে চার মাস দশ দিনের মাথায় তার আবার তকদির লেখা হয়। তৃতীয় দফা হচ্ছে তকদির লেখা হয় লাইলাতুল কদরে।
তো এই তিন দফায় আল্লাহ তাআলা আমাদের তকদির লিখে রেখেছেন। তো প্রথম যে তকদির আমরা জমিন আসমান জমিন সৃষ্টি করার আগে লিখেছেন, সেখানে কিন্তু আল্লাহ তাআলা কিছু এমন কিছু জিনিস আমাদের জন্য দোয়ার মাধ্যমে বা আমরা কর্মের ফলের মাধ্যমে আমরা সেটা অর্জন করতে পারি। আপনি আমি গরিব রয়েছি সেটা কোনো দোষের নয়, যদি আমরা চেষ্টা করি আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কিন্তু বলেছেন যে যতক্ষণ পর্যন্ত কোনো জাতি পরিশ্রম বা চেষ্টা করবে না তার ভাগ্য পরিবর্তন করার জন্য, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার ভাগ্য পরিবর্তন করবে না। তো অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে কাজের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, সর্বাবস্থায় আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধরে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে মানে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, তওবা করবে, আল্লাহর কাছে ফিরে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের দারিদ্রতা অভাব অনটন দূর করে দেন এবং ওই ব্যক্তিকে এমন জায়গা থেকে এমন ওষুধ থেকে রিজিক দান করেন যা কল্পনা করতে পারবে না। আল্লাহ তাআলা তার ধন সম্পদ সন্তান সন্তুষ্টি দিয়ে ভরিয়ে দেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। আর আল্লাহ তাআলা যদি কারোর জন্য যথেষ্ট হয়ে যায়, তার আর জীবনে কি লাগবে, কি প্রয়োজন আমাকে বলুন। যেমন পাখিরা সকালবেলায় খালি পেটে ঘর থেকে বাইর হয় বা বাসা থেকে বাইর হয়, কিন্তু সন্ধ্যার সময় তারা উধারবর্তী করে ফিরে আসে। সে পাখি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে বিশ্বাস রাখে। ঠিক আমরা যদি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করি, বিশ্বাস রাখি, আমাদেরও আল্লাহ তাআলা রিজিক দেবেন। কারণ হচ্ছে রিজিকের একমাত্র মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা। আল্লাহ তাআলার কাছে রিজিক রয়েছে, তার কাছ থেকে রিজিকের চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে অভাব অনটনে ফেলেন, পরীক্ষা করেন। তো আল্লাহ তাআলার কাছে যদি আমরা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সে চাওয়া পূর্ণ করবেন। এবং বৃহস্পতিবার রাত্রে আল্লাহ তাআলা আসমানের দরজা খোলা রয়েছে, আমরা যদি ওই সময় আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ তাআলা সাথে সাথে তা কবুল করে নেবেন। আল্লাহ তাআলা কিন্তু রাত্রে শেষ তৃতীয় অংশে আসমানে একদম নিম্ন আকাশে নেমে আসেন, এসে ডাকতে থাকেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন, এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ডাকতে থাকেন। ওই সময় যদি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা আমাদের চাওয়া পূর্ণ করে দেবেন এবং যা চাইব আল্লাহ তাআলা আমাদের তা দান করবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা উজু করে নেবেন। তারপর বৃহস্পতিবার রাত আপনারা তাহাজ্জুদের নামাজ পড়বেন। দু রাকাত, চার রাকাত, যার যত রাকাত ভালো লাগে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়বেন। যাই নামাজে বসেই আপনি নিজে নিজে সিউরিটি হবেন যে আমি এখন দোয়া করছি, আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, আমার দোয়া আল্লাহ তাআলা শুনছেন। আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। কারণ একটি হাদিস আছে, মানে বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনাকে ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে, কায়মনোবাক্যে কান্নাকাটি করে চোখের পানি ফেলে তারপর দোয়া করতে হবে। তারপরে হচ্ছে আপনারা দ্রুত দোয়া কবুল হওয়ার জন্য ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের বহু ফজিলত রয়েছে, তা বর্ণনা করে শেষ করতে পারবো না। শুধু বলতে চাই, যে ব্যক্তি ইস্তেগফার পড়ে তার সংসারের অভাব অনটন, রিজিকের সমস্যা, দারিদ্রতা, সে যদি কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যায় দুনিয়াতে, আল্লাহ তাআলা এই ইস্তেগফারের মাধ্যমে তাকে কুদরতিভাবে পথ দেখাবেন সে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। অবশ্যই আপনারা একশো একুশ বার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ এইভাবে পড়বেন না, তাহলে উচ্চারণ হবে না, দোয়া কাজে আসবে না। তারপরে হচ্ছে আপনারা সকলে জানেন দুরূদ শরীফ পড়তে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পড়লে আপনার দোয়া কবুল হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো যারা পারেন আমার সাথে সাথে পড়ে নিন, শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন একবার আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন এই দোয়াটি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, মানে তার অভাব অনটন দূর করার জন্য বা তার রিজিক বৃদ্ধি করার জন্য। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত, তাকওয়া, চরিত্র নির্ভরতা ও আত্মনির্ভরশীলতা প্রার্থনা করছি। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার চারশো উনানব্বই নম্বর হাদিসে রয়েছে। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন সূরা ফাতিহা একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন তিনবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে মানে আপনারা যে যদি কোটি কোটি টাকা ঋণ থেকে তাকে ঋণের জন্য মানুষের সামনে মুখ দেখাতে পারছেন না, যেতে পারছেন না, এই ঋণ পরিশোধ করার জন্য আপনারা এই দোয়াটি সাতবার পড়ে নেবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবার পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে হচ্ছে আপনারা এই দুটি জিকির পড়ে নেবেন একশো বার করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তারপরে হচ্ছে পড়ে নেবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। তারপরে হচ্ছে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু। এই নামটি পড়ে তারপর দু হাত তুলে আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। আপনি দোয়া করার পরেই বুঝতে পারবেন চারদিক থেকে সুসংবাদ আসা শুরু করেছে এবং আপনার জীবনে দুঃখ দুর্দশা দূর হতে শুরু করেছে। একিন এবং বিশ্বাস রেখে কায় মনোবাক্যে কান্নাকাটি করে চোখের পানি ফেলে আপনারা দোয়ার শেষে আমিন বলতে বলতে উভয় হাত দ্বারা চেহারা মুছবেন। একিন এবং বিশ্বাস রাখেন, তিন দিন আমলটি করেন, তারপর যদি না হয় সাত দিন করেন, তারপর না হলে একুশ দিন করেন ইনশাআল্লাহ। এর বেশি আপনাকে করতে হবে না। যে উদ্দেশ্যে করবেন এর ভিতরে ইনশাআল্লাহ আপনার মনের আশা পূর্ণ হবে, অভাব অনটন দূর হবে, দারিদ্রতা দূর হবে, জীবনে শান্তি আসবে। তো প্রিয় বন্ধুরা, যারা আজকের আমলটি করছেন অবশ্যই একটি কমেন্টস করবেন, একটি লাইক করবেন এবং কমেন্টে সকলে লিখবেন আমিন আমিন আমিন। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবেই হবে।